স্ত্রীর নাম ছিল বীণাপাণি দেবী। ওই বীণাপাণি দেবী স্বামীর চরণে প্রণাম করে বসে আছে, আর ওঠে না। বীণাপাণি, হাজার ভক্ত আমার অপেক্ষায় আছে, আমাকে বিদায় দাও। স্বামী গো, আজকে আমি তোমার চরণে প্রণাম করছি, আমার মনে হচ্ছে কি জানো স্বামী, আজকের প্রণামই বুঝি শেষ প্রণাম, আমি আর কোনোদিন তোমায় প্রণাম জানাতে পারবো না। স্বামী গো, আজকের প্রণামই শেষ প্রণাম, আমি কোনোদিন তোমাকে আর প্রণাম জানাতে পারবো না স্বামী। মাগো, এই জগতে যে স্ত্রী অকালে স্বামী হারায়, সেই জানে স্বামী হারানোর কত ব্যথা। যে অকালে নিজের স্ত্রীকে হারায়, সেই জানে হারানোর কি ব্যথা। প্রণাম জানিয়ে মা আর উঠছে না চরণ থেকে। পার্শ্বের গ্রামে কীর্তন, হাজারো ভক্তের সামনে কীর্তন গাইছে। বিজয়ের মা বীণাপাণির শাশুড়ি, গভীর রজনী হয়ে গেছে, বৌমা তুমি শিশিরের মধ্যে কি করছো, তুমি কি ঘুমাবে না? এই যে মা, ভালোবাসা করলে বিজয় আর বিজয়ের স্ত্রীর মতো ভালোবাসা করো। বৌমা তুমি ঘুমাবে না? মা, তোমার ছেলে হাজার ভক্তের মাঝে কষ্ট করে কীর্তন গাইছে, আমি তার স্ত্রী হয়ে কেমন করে ঘরের মধ্যে ঘুমাতে পারি মা? সেদিন বিজয়ের মা বলেছিল, বৌমা তুমি যেমন আমার ছেলেকে ভালোবাসো, এর কিঞ্চিত যদি আমি তোমার শ্বশুরকে ভালোবাসতাম, আমি কোনোদিন স্বামী হারা হতাম না। পার্শ্বের গ্রামে কীর্তন, কীর্তন শ্রবণ করছে। কীর্তন শ্রবণ করিতে করিতে হঠাৎ করে তার ভাই ললিনী এসে বলছে, দাদা ভাই এসেছিস, আয় আমার কাছে আয়, তোর জন্য আমি তো বসে আছি বাইরে। দাদা আমি তোমার কীর্তন শুরু করতে আসিনি, আমি তোমার কীর্তন বন্ধ করতে এসেছি দাদা। কেন? কীর্তন তো বন্ধ হবে না ভাই, ভোরবেলা কীর্তন বন্ধ হবে। ভাইরে আমার বৌদি না, বৌদি প্রাকৃত জগৎ ছেড়ে অপ্রাকৃত জগতে দেহ চলে গেছে।
হরি
হরি বল হরি বল।
হরি হরি
সেদিন আমাদের মতো গায়ক হলে আমরা চলে যেতাম বাবা, কিন্তু হাজার ভক্তের সামনে সেদিন এই গানটা সে করেছিল। বলি আগে যদি জানতাম পাখির মন, পাখি আমার সনে করিবে ও দরদি দরদি রে, তারে দিতা দিতাম দিতাম না এই মন।
জানতাম যদি পাখি এমন
নিতাই গৌর হরি বল হরি বল।
ওই আমি দিতাম না।
দাদা আগে যদি আমি জানতাম পাখির মন, পাখি আমার সনে করিবে ও তারে দিতা দিতা না এব।
সে যে আজ ফটিকের বাটি ভরে গো, আমি দুধ খাওয়াইতাম থরে থরে গো। ও ও পাখি আমার খেত আর মনে, নিষ্ঠুর পাখি আমার খেত আর মনে।
ওই একদিনই ভাবি নাই মনে, আর পোষা পাখি উড়ে যাবে একদিন ভাবি মনে।
একদিন ভাবি না রে মনে।
কার কখন দেহ ছেড়ে প্রাণ পাখি উড়ে যায় বলা যায় না। তাই সকাল সকাল যদি পারো দেহ মন প্রাণ খানা গুরু গৌরীর চরণে সঁপে দেয়। কেননা বাবা, বাস্তব জগতে রাজা যেমন বোঝে না ভিখারির মর্ম, ঠিক তেমন কারো জগতে না হারালে কেউ হারানোর ব্যথা বোঝে না। যার জগতে হারিয়েছে সেই জানে হারানোর কি ব্যথা। না ব্যথা ব্যথিত না হলে কখনো বুঝতে পারে না কে কেমন ব্যথায় ব্যথিত হতে পারে। তাই মা অনুরোধ, আজকে সকল ব্যথা সকল বেদনা বক্ষে নিয়ে আমরা সকলে যেন আমরা গৌর চরণে গোবিন্দ চরণে বলতে পারি, গোবিন্দ হে, যত দুঃখ আছে তুমি আমায় দাও, যত কষ্ট আছে তুমি আমায় দাও, কিন্তু কৃপা রেখো যেন শত দুঃখ শত কষ্ট বুকে নিয়ে সকাল সকাল সাধুগুরু বৈষ্ণবের বাজারে এসে যেন ভক্তের চরণের ধুলি হৃদয় রাখে।
হরিবল হরিবল।
এই গানটা আমি অনেক গাইতাম, কিন্তু বলা তো যায় না। আমার বান্ধব দয়াল শ্রী gurudev এর চরণে হাজার হাজার মানুষ নত হন। একজন ব্যক্তি এই গান শ্রবণ করে কীর্তন আসরে মারা গেছে, বাবা সামান্য মনে করেনি। ওই যে প্রণাম করেছে, চরণে এসে ছুটে পড়েছে, সবাই উঠে পড়ে, কিন্তু ওই ভজনশীল ভক্ত উঠে না। পরে দেখে তার দেহ থেকে প্রাণ পাখি উড়ে গেছে। আসলে সবাই কীর্তন শুনছিল, কিন্তু কারো শোনা ঠিক ছিল না। এই যে এখানে কাছে আসলে শুধু ভক্ত হওয়া যায় না, দূর থেকেও ভক্ত হওয়া যায়। দূর থেকে কোথা থেকে যেন ছুটে এসে নয়নের জলে ভাসতে ভাসতে চরণে পড়েছে, আর উঠেনি বাবা। ওই চরণে পড়লো, ওখান থেকে তার দেহ থেকে প্রাণ পাখি উড়ে গেল। তাই সখীরে, কার কখন দেহ থেকে প্রাণ পাখি উড়ে যাবে বলা যায় না। তাই আমার দেহ থেকে যদি প্রাণ পাখি উড়ে যায়, আমার দেহটা তোরা তমাল বৃক্ষে বেঁধে রাখিস। ওই তমাল বৃক্ষে বেঁধে রাখলে তমাল বৃক্ষ হইতে যখন খসে খসে পড়বে, ওই দেহ থেকে মৃত্তিকায় পড়বে, সেখান থেকে যে তৃণ জন্ম নেবে, ওই তৃণ যদি কোনো কৃষ্ণ অনুরাগী ভক্ত আমার সাধুগুরু বৈষ্ণব সেবায় লাগিয়ে দেয়, আমি ও জনমের মতো কৃষ্ণ সেবায়
নিতাই গৌর হরি বল হরি বল।
কৃষ্ণ সেবায় লাগার সবার।